তবে জল্লাদ শাহজাহান ভাই মানুষ হিসেবে খুবই ভালো ছিল, উনি চাইলে হয়তো অন্য কিছু বলতে পারতো। জল্লাদ শাহজাহান তার অনেক টাকা পয়সা আছে, তো মা মেয়ে মিলেই কিন্তু এই প্ল্যানটা করেছিল তাকে বিয়ে করবে, তার টাকা পয়সা হাতিয়ে নেবে। কিন্তু তার দুঃখের কথা সবকিছু আমি জেনেছি যে আত্মীয় স্বজন কেউ মারা গেলে এতটা খারাপ লাগতো না, আমার কাছে কতটা খারাপ লাগছে। হ্যাঁ, আসলে সাথী মেয়েটা বিয়ে করেছিল একটা প্ল্যান করে, আর সাথী মেয়ের মা কিন্তু খারাপ ছিল এই লেভেলের।
হ্যাঁ, বিয়ে, হ্যাঁ।
সাথীর মা কিন্তু সাথীকে মানে এই উৎসাহটা দিয়েছিল হোটেলে যাওয়ার। সাথীর মা কিন্তু খুব ভালো করেই জানে যে এই মেয়ে কাজ করে এইভাবে, মানে জল্লাদ শাহ মানে যখন জানতে পেরেছে যে সে জল্লাদ শাহজাহান তার অনেক টাকা পয়সা আছে, তো মা মেয়ে মিলেই কিন্তু এই প্ল্যানটা করেছিল তাকে বিয়ে করবে, তার টাকা পয়সা হাতিয়ে নেবে। কিন্তু এটা ভাবে না যে আসলে সংসার করবে, সংসার হবে, এটা কখনোই তারা প্ল্যান করে না। তারা ভেবেছে যে 1-2 মাস সংসার করে থেকে তারা টাকা পয়সা নিয়ে যাবে। তো সে যখন জেল থেকে বেরোয়েছিল সে একটা চায়ের দোকান দিয়েছিল, তো চায়ের দোকান দিয়েছিল, ওখানে কর্মচারী ছিল, কর্মচারীও চায়ের দোকান টাকা পয়সা নিয়ে লুটপাট করে চলে গিয়েছিল। তো বাকি ছিল তার ওয়াইফ নিয়ে যে মানে তার বউকে নিয়ে জীবন কাহিনী ছিল, তো তার বউও টাকা পয়সা নিয়ে সবকিছু বাগিয়ে নিয়ে গেছিলো। তো এইভাবে সে অনেক মানে তার দুঃখের কথা সবকিছু আমি জেনেছি, সে তার ছোটবেলার শৈশবকালের কথা সবকিছুই আমি মানে জেনেছি, সবকিছুই আমি জানি। তো এগুলো শুনে আমার কাছে খুবই খারাপ লাগছিল আসলে।
এই যে
আমি যখন ইউটিউবে এসে মারা যাওয়ার পরে যখন ইউটিউবে আমি গিয়েছিলাম, ইউটিউবে গিয়ে তার যে একটা ইমোশনালের কত কথা যখন শুনেছি, আমার চোখ থেকে মানে মানে অনেক পানি পড়েছে।
হিস্টোরি
তখন আমার পাশে কিন্তু আমার মানে আমার ভাইয়েরা ছিল, সবাই ছিল, আমি কিন্তু মানে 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 মনে মনে কান্না করেছিলাম। এক পর্যায়ে মানে যে মানে গাড়িতে ছিলাম, মুন্না ভাইদের গাড়িতে ছিলাম, আমরা তখন সিনেমা দেখে আসতেছিলাম। তো এক পর্যায়ে মানে এগুলো যখন দেখতাম মানে দেখেছিলাম খুব কান্না পাইছিল। পরে ভাইয়া জিজ্ঞাসা করছিল, কি রে তুই ওর জন্য কান্না করতেছিস কেন? আমি বলতেছি কান্না করতেছি না, এখন যেন খারাপ লাগতেছে কথাগুলো শুনে। তো মানে বলছে খারাপ লাগার কিছু না, সবাই আসলে পৃথিবী থেকে সবারই যাইতে হবে, কিন্তু হয়তো হঠাৎ করে মারা গেছে, এটা মেনে নিতে কেউ পারতেছে না। পরে আমি এক সাক্ষাৎকারে বললাম যে আসলে এটা সত্যি কথা, আমার ওই দিন এতটা খারাপ লাগছে, নিজের মানুষ মারা গেল, নিজের আত্মীয় স্বজন কেউ মারা গেল এতটা খারাপ লাগতো না, আমার কাছে কতটা খারাপ লাগছে। কিন্তু এই কথাটা অনেকে শুনেছে, এই কথাটা নিয়ে আমাকে বেশিরভাগ প্রশ্ন করা হয়েছিল যে কেন খারাপ লেগেছে, এটা আমি বুঝাতে পারিনি, কারণ আমরা একসাথে কাজ করেছিলাম, মানে খুব ভালোভাবেই দিন কাটতো। মানে ওনার যে আমরা এক সপ্তাহ পর পর একটা আমরা ভিডিও করতাম, এক মাসের মধ্যে আমরা 4 দিন গিয়ে কাজ করেছিলাম। সে কি করতো না করতো আমাদেরকে বলতো, আমরা 4-5 জন একসাথে মানে খাওয়া দাওয়া করতাম, কাজ করতাম, হ্যাঁ হাসাহাসি করতাম, এভাবে দিন কাটতো। তো তারও ভালো লাগতো। হ্যাঁ, আমি বলেছিলাম যে আপনি যখন আমি ভাইয়াকে শাহজাহান ভাইয়াকে বলেছিলাম যে আপনি যখন সাথীকে বিয়ে করছিলেন, মানে সাথীকে বিয়ে করছিলেন মানে কিভাবে বিয়ে করছিলেন, কিভাবে, এরকম অনেক কিছুই আমি জিজ্ঞাসা করেছি।
এবং অনেক কষ্ট পেয়েছে।
তারপর ওনাকে বলছিলাম যে সাথী বিয়ে হওয়ার পরে মানে আপনাকে কেমন জানতো, সাথীকে রান্না বান্না করতে পারতো বা কি এরকম হয়েছিল। হ্যাঁ, সাথীর কয়েকটা ভালো গুণ ছিল, সাথী খুব ভালো রান্না করতে পারে ওই মেয়েটা। পরে ও নাকি বিড়াল অনেক পছন্দ করে, বিড়ালকে মানে খাবার টাবার দেয়, মানে অনেক ভালো গুণ খারাপ গুণ আমি জিজ্ঞাসা করেছিলাম, যে বললাম যে খারাপ গুণ কী ছিল, তো বললো এরকম এরকম খারাপ গুণ ছিল, মানে খারাপ গুণের কথা অনেক কিছুই বলেছিল যে সে আগে কি করেছে না করেছে। তারপর বললাম যে আচ্ছা শাহজাহান ভাই, যে সাথী যে আগে একটা বিয়ে করেছে এটা কি আপনি জানেন কিনা বা জেনে শুনে কি বিয়ে করেছেন কিনা? পরে ভাইয়া বললো যে না, আমি আসলে সাথী যে আগে বিয়ে করেছে এটা আমি কখনোই জানি নাই, বিয়ে করার পরে জেনেছিলাম, তো ওই মামলাটা দেওয়ার পরে যদি জানতাম তাহলে ওকেও বিয়ে করতাম না। তো এটা আমি তাকে জিজ্ঞাসা করেছি। তারপরে আমি ইন্টারভিউতে ওনাকে এটাও জিজ্ঞাসা করেছিলাম, সে আমাকে সে মানে সবাইকেই বলতেছে যে সে ছোট মেয়ে বিয়ে করবে। পরে আমি বললাম যে ছোট মেয়ে কেন বিয়ে করবেন, ছোট মেয়ের মধ্যে আছে কি? আপনাকে অনেকে খারাপ ভাবতেছে এই বিয়েটা করার কারণে আর ছোট মেয়ের কারণে, কারণ আপনি যে ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউর মধ্যে সবাই দেখতেছে জানতেছে। পরে বলতেছে কে জানুক, কে কি জানুক না জানুক, আমার কিছু যায় আসে না, আমার যেটা বলা আমার যেটা ইচ্ছা সেটাই আমি করব। আমি বলছি কি আপনার এই বয়সে আপনি যদি ছোট মেয়ে পান, এই বয়সে যদি আপনি ছোট মেয়ে পান তাহলে কিন্তু ওরকম মেয়ে পাবেন না, আপনার সাথীর মতোই কিন্তু আবার ওরকম ভুগতে হবে। কয় তুমি জানো যে আমার কাছে অনেক মেয়েরা ফোন দেয় প্রেম করার জন্য। সত্যিই কিন্তু ওনার কাছে অনেক মেয়েরা ফোন দেয়। আর সে যে মারা গেছিল তার গার্লফ্রেন্ড, তার কিন্তু একটা গার্লফ্রেন্ড ছিল, হ্যাঁ, অন্তরা নামে। ওই গার্লফ্রেন্ড কিন্তু আমাদেরকে মরার খবরটা দিয়েছে। তো যাই হোক, না হলে আমরা হয়তো এই মৃত্যুর খবরটা পেতাম না, ঠিক আছে। গার্লফ্রেন্ডটা মানে আমরা যখন কাজ করতাম তখনই কিন্তু মানে কাজের ফাঁকে ফাঁকে শাহজাহান ভাই একটু একটু করে কথা বলতো। তারপরে যে ওই মেয়েটা নাম হচ্ছে অন্তরা, ও বলতো যে নুসরাত আপুর সাথে ভিডিও করো, নুসরাত আপুর সাথে একটু কথা বলবো। তারপর আমি কথা বললাম যে কেমন আছো অন্তরা আপু, তারপর বলছে যে তুমি একদিন আসো, আমরা তো ভিডিও বানাই অনেক মজা করি, তুমি একদিন আসো, তোমাকে নিয়ে কিছু ভিডিও বানাবো, তুমিও ভাইরাল হয়ে যাবা দেখবা, তোমাকেও মানে লোকজন চিনতে পারবে, আসো। হ্যাঁ আসলে সময় পায় না তো, ওই মেয়েটা আবার চাকরি করে, জব করে। পরে বললো যে আসলে সময় পাই না এজন্য আসা হয় না, একদিন আসবো। মানে শেষবারের মতো শেষ দিন আমরা যে ভিডিও করেছিলাম ওই দিনই ইয়ে হয়েছিল, বিয়ের পরে হয়েছিল। অর্থাৎ মানে আমরা যে শাহজাহান ভাইয়ের সাথে কাজ করেছিলাম তৃতীয় দিনের, মানে তৃতীয় দিনের মাথায় তাদের সাথে একটা প্রেম ছিল। পরে আমি বললাম যে মেয়েকে পাইলেন কিভাবে? পরে বলছে কি আমার এলাকায় আমি একদিন গিয়েছিলাম নরসিংদী না কিভাবে গিয়েছিলাম, তো ওই মেয়েটার বাড়ি হচ্ছে ফরিদপুর, মেয়েটা ফরিদপুরেই থাকে চাকরি করে। তো ওই মেয়ে তার নরসিংদী হয়তো তার খালা বাড়ি না কি একটা আত্মীয় স্বজনের বাসা জানি না, তো ওইভাবে নাকি তাকে পরিচয় হয়েছিল। তো মেয়েটা শাহজাহান ভাইকে দেখে চিনেছিল। পরে বললো যে মেয়েটা আমাকে দেখে তো চিনতে পারছিল, পরে আমার সাথে কথা বলছিল। তো পরে মেয়েটার আমি নাম্বার নিছিলাম, এভাবে কথা বলতে বলতে মেয়েটাও আমার সাথে কথা বলে, আমিও বলি। তো এইভাবে আর কি প্রেম তাদের মধ্যে। এখন আমার ভালো অবস্থা। আসলে আমি কিন্তু কন্টেন্ট বানানোর জন্য মিডিয়া জগতে আসিনি, আমি কিছু মানে শাকিব খান অপু বিশ্বাস ওদের ছোটবেলা থেকেও আমি কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের অনেক বড় ফ্যান। তাদের সিনেমা দেখে কিন্তু আমি আজকে এই পর্যায়ে, তাদের যে ঝুটি, তাদের যে সব কিছু আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। তো তাদেরকে দেখে আমি আজ মিডিয়া জগতে আসছি। তো আমি যখন নাটক দেখতাম, নাটক সিনেমা আমি একটু বেশিই দেখি, যখন নাটক দেখতাম তখন মানে নিজেকে অন্যরকম লাগতো, খুব ইমোশনাল হয়ে তাকাই থাকতাম যে আমি যদি কখনো এরকম অভিনয় করতে পারতাম। তারপরে আমি ড্রেসিং টেবিলের সামনে গিয়ে প্র্যাকটিস করতাম কিভাবে কথা বলে, এক্সপ্রেশন দিতাম। আমার মধ্যে আসলে ওরকম একটা ইয়ে আছে যে মানে ইচ্ছা আছে যে ভালো কিছু করব, এরকম একটা ইয়া ছিল। তো আমি মূলত মিডিয়াতে আসা আমার নাটকের উপর দিয়ে আমার মিডিয়াতে আসা, ওই পেজের ইয়াতের দিক দিয়ে আমার আসা হয়নি। কিন্তু হঠাৎ করে পেজের কাজ করার জন্য আমার কাছে রেফার আসছিল, পরে কাজ করলাম। তো এখন তো আর পেজের কাজ করব না। না না না, আমার ভাইরাল হওয়ার দরকার নেই।
মানে
আমি এমনিতে নুসরাত জাহান মারিয়া এমনিতেই ভাইরাল, আমাকে সবাই চিনে, আমি যেখানেই যাই না কেন আমাকে সবাই চিনে। একদমই বলে যে সবাই জল্লাদ শাহজাহানের গার্লফ্রেন্ড। তো আমি এটা নিয়ে রাগ হই না, হেসে উড়াই দিই। রাগ হওয়ার কি আছে, মানুষ যেটা বলে খুশি থাকে।
আচ্ছা, জল্লাদ শাহজাহান আপনাকে কখনো প্রেমের অফার দিয়েছে কিনা?
সাকিবকে না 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 না, সে আমাকে কেন প্রেমের অফার দেবে? তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, সে যদি আমাকে কখনো নিয়ে মানে আসলে তার সাথে আমি যখন মুন্না ভাইয়ের অফিসে গিয়েছিলাম, মানে তৃতীয় দিন তার সাথে যে আমরা ভিডিওর কাজ করেছি, তো মুন্না ভাই ওই দিন ফোন করেছিল যে শাহজাহান ভাই কেমন আছেন, আপনার সাথে যে ওই মেয়েটা কাজ করে ওই মেয়েটা কেমন, বা মেয়েটাকে একদিন আমার অফিসে নিয়ে এসেন আর আপনার সাথে কথা আছে। তো ওই দিনই আমরা গিয়েছিলাম। তো তার মাধ্যমেই অনেক লোকজনের সাথে ইয়া। তো মুন্না ভাই যখন আমাকে বলছিল যে মানে এই মেয়েটা আপনার কি হয় বা চিনেন কি না, পরে ভাইয়া বললো যে ও আমার নাতিন হয় সম্পর্কে। তবে জল্লাদ শাহজাহান ভাই মানুষ হিসেবে খুবই ভালো ছিল, উনি চাইলে হয়তো অন্য কিছু বলতে পারতো, উনি সবাইকে নাতিন পরিচয় দেয় আর ওরকম চোখেই দেখে, আমাকে কখনোই খারাপ নজরে বা কখনো কোনো খারাপ কোনো কিছুতে টাচ করেনি বা ব্যাড টাচ করেনি বা খারাপ নজরে থাকেনি। আসলে কেউ যদি এরকম করে, আপনি যদি আমার সাথে কোনো খারাপ কিছু করেন, সেটা কিন্তু আমি এমনিতে চোখের দেখা মনের বুঝে আমি কিন্তু বুঝতে পারবো, তাই না? এরকম বোঝা যায়। কারণ আমি তাকে তার নামানো প্রশংসা করেছি, কারণ সে লোকটা ভালো, ঠিক আছে। সে তার ওয়াইফ, সে একটা ছোট বাচ্চা মেয়েকে বিয়ে করছে, এই জন্য তাকে আমি খারাপ বলবো তা নয়। মেয়েটা খারাপ ছিল, মেয়েটা খারাপ ছিল বলেই আজকে এত কিছু হয়েছে। আমি মিডিয়াতে আমি শাহজাহান ভাইয়ের কথা বলি, শাহজাহানের উদ্দেশ্যে আমি একটাই বলবো, আমি দর্শকদেরকে একটা কথাই বলবো, শাহজাহান ভাই এখন মারা গিয়েছে, আমাদের কাছে উনি এখন বেঁচে নাই। তো আমরা সবাই দোয়া করব সে যেন অনেক ভালো থাকুক, সে যেন আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। কারণ ছোটবেলায় তিনি কষ্ট পেতে পেতেই কিন্তু সে বড় হয়েছে। তার এই কষ্টের যখন আমি শুনেছি আমার কাছে খুবই খারাপ লেগেছে, আমার চোখ থেকে পানি পড়ে গেছে। আসলে মানুষের কষ্ট, লোকটা আসলে এই দুনিয়াতে আসলে শান্তিতে বড় হতে পারেনি, শান্তিতে বড় হতে পারেনি, ওনার কষ্টে কষ্টে উনি বড় হয়েছে। এখন জানি না, যাই হোক দোয়া করবো উনি যত ভালো থাকে, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর আমার ব্যাপারে আমি বলবো, আমি মিডিয়াতে এসেছি, তার মাধ্যমে ভাইরাল হয়েছি। আর ভাইরাল হওয়ার, আমি যখন মিডিয়াতে প্রথম প্রথম এসেছি কাজের জন্য অনেক জায়গায় আমি লিঙ্ক দিয়েছি, জয়েন করেছি, কিন্তু আমি ওরকমভাবে সুযোগ পাইনি। তো ভাইরাল হওয়ার কারণেই কিন্তু ওরকমভাবে একটা সুযোগ পাচ্ছি, একটা সম্মান পাচ্ছি।